রেশমা সরদারের স্বামী ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার রুহের মাগফিরাত কামনা করে আজ দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদে ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন ঢাকা সাত আসন থেকে বারবার নির্বাচিত সাবেক সদর সংসদ সদস্য জননন্দিত হাজী মোহাম্মদ সেলিম সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বংশাল থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি গোলাম মুস্তফা, সাধারণ সম্পাদক যারা সিরাজউদ্দিন বাদল, তেত্রিশ নম্বর কাউন্সিলর আলহাজ আউয়াল হোসেন, বত্রিশ নম্বর কাউন্সিলর এম এ মান্নান, ছত্রিশ নম্বর কাউন্সিলর শ্রী রঞ্জন বিশ্বাস বীর মুক্তিযোদ্ধা, সংগীত আসনের সাবেক এমপি জান্নাতুল বাকি ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহিলা অনেকেই এসেছে। মহানগর আওয়ামী লীগের মহিলা সভাধিকার এবং সভাপতি সহ অনেকেই স্কুলে আছেন। আমরা আমাদের ঢাকা সাত আসনের মাননীয় সংসদ সদস্য জনাব solaiman salim সাহেব জ্যামে পড়ে আছেন, উনি অংশগ্রহণ করতেছেন।
আসসালামু আলাইকুম। আমার বাবার নাম খলিলুর রহমান ছিল। তিনি আঠাইশ তারিখ রাত দুইটার দিকে ইন্তেকাল করেছেন। জীবন যদি উনি কোনো ভুল ত্রুটি করে থাকেন সবাই ওনাকে মাফ করে দিবেন। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন।
আমাদের মাঝে দুইজন রানিং তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের কমিশনার সাহেব উপস্থিত আছেন। আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে জনগণের খেদমত, জনগণের সেবক হওয়ার এবং একনিষ্ঠভাবে দেশের খেদমত করার তৌফিক দান করেন। মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ওয়া ইয়া রাহিমাল মাসাকিন, ওয়া ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ওয়া ইয়া আখিরাল আখিরিন, ওয়া ইয়া যাল কুওয়াতিল মাতিন, ওয়া ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। মাওলা করিম, ইয়া রাব্বাল আলামিন, আমরা আপনার গুনাহগার বান্দা। ইয়া রাব্বাল আলামিন, আপনার মহান হুকুম চার রাকাত আসরের নামাজ বা জামাআত আদায় করে ইয়া রাব্বাল আলামিন আপনার পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করে, আপনার হাবিবের শানে দুরূদ ও সালাম প্রেরণ করে ইয়া রাব্বাল আলামিন ইস্তিগফার করে সম্মিলিতভাবে আমাদের হাত দুটি আপনার আরশে আযীমের দিকে তুলে ধরলাম। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের তেলাওয়াতকৃত আয়াত প্রেরণকৃত দুরূদের যা সব মঞ্জুর করেছেন কোটি কোটি গুণ সব বৃদ্ধি করে সর্বপ্রথম দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আনিসুল গরিবিন রহমাতুল লিল আলামিন সরওয়ারে কায়নাত সরদারে দু আলম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর প্রথম মানব প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের আজকের এই মুনাজাত পর্যন্ত তামাম দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত নরনারী যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরবাসী হয়েছেন, ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরের মধ্যে আর হাদিয়াটুকু পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত তুলে আমিন আমিন বলতেছি, আমাদের যাদের আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী উস্তাদ বৃন্দ বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আপনজন, ইয়া রাব্বাল আলামিন যারা ইন্তেকাল করে কবরবাসী হয়েছেন তাদের কবরের মধ্যে ইয়ার হাদিয়াটুকু পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আপনি তো আলিমুম বিদাতিস সুদূর, অন্তর্যামী, অন্তরের খবর জানেন। ইয়া রাব্বাল আলামিন, কেন আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে, কেন বিশেষ বিশেষ মেহমানগণ এখানে উপস্থিত হয়েছেন? ইয়া রাব্বাল আলামিন, কেন দূর থেকে মানুষেরা এসে এই দোয়ায় অংশগ্রহণ করেছেন, আপনার তো কিছুই জানবার বাকি নাই। ইয়া রাব্বাল আলামিন, আমাদের অত্যন্ত সুপরিচিত মানুষ ইয়া রাব্বাল আলামিন জনাব রেশমা সরদার, ইয়া রাব্বাল আলামিন যার সাথে সংসার করতেন, ইয়া রাব্বাল আলামিন যাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন সঙ্গী বানিয়ে দিয়েছিলেন, ইয়া রাব্বাল আলামিন গত কয়েকদিন আগে ইন্তেকাল করে পরকালের বাসিন্দাদের অন্তর্ভুক্ত হয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, এই মরহুমার জন্য আজ মরহুমের জন্য আজকের এই আয়োজন, মেহেরবানি করে আজকের আয়োজনের সওয়াবগুলো আপনি মরহুমের কবরের মধ্যে পৌঁছায়া দিন।
ইয়া রাব্বাল আলামিন, মানুষ হিসাবে ভুলভ্রান্তি থাকাটাই স্বাভাবিক, গুনাহ করাটাই স্বাভাবিক। ইয়া রাব্বাল আলামিন, রহমান হিসাবে, রহিম হিসাবে, গফফার হিসাবে, গফুর হিসাবে ক্ষমা করাটা আপনার জন্য আরো স্বাভাবিক। ইয়া রাব্বাল আলামিন, আপনার কাছে ফরিয়াদ, এখানে আমরা যতজন লোক হাত তুলেছি ইয়া রাব্বাল আলামিন, কারো না কারো হাত আপনার কাছে অত্যন্ত পছন্দনীয়। ইয়া রাব্বাল আলামিন, ওই দুইটি হাতের উসিলা করে আমাদের সকলের এই দোয়াকে আপনি কবুল মঞ্জুর করে আনিন। ইয়া রাব্বাল আলামিন, এই দোয়ার উসিলা করে আপনি মরহুমের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, দুইটি সন্তান রেখে গেছেন, ইয়া রাব্বাল আলামিন আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, পরিবারকে আপনি সুখ গ্রহণ করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা সাত আসনের বারবার নির্বাচিত সফল এমপি সাহেব ইয়া রাব্বাল আলামিন জনাব হাজী মোহাম্মদ সেলিম সাহেব। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আপনি ওনাকে সুস্থ এবং দীর্ঘ হায়াত দান করেন। ইয়া রাব্বাল আলামিন, বর্তমান এমপি সাহেব ওনার একমাত্র ছেলে ইয়া রাব্বাল আলামিন জনাব solaiman salim সাহেব, ইয়া রাব্বাল আলামিন ওনাকেও সুস্থ রেখে জনগণের খেদমত করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, যারা দেশ পরিচালনা করতেছেন প্রধানমন্ত্রী থেকে নিয়ে ইয়া রাব্বাল আলামিন একেবারে ইউনিয়ন পর্যায়ের একজন ওয়ার্ড মেম্বার সহ ইয়া রাব্বাল আলামিন সকলকে আপনি দায়িত্বগুলো সততার সাথে নিষ্ঠার সাথে পালন করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে আনেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আপনার কাছে ফরিয়াদ, সারা বিশ্বের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করেন। ইয়া রাব্বাল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের দেশ থেকে সমস্ত অশান্তি বিপদ আপত্তি দূর করিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, ঘূর্ণিঝড়, আগুন, বন্যা ইত্যাদি থেকে আমাদের দেশ, দেশের মানুষ, দেশের মানুষের সম্পদগুলোকে হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে হজ করার ও উমরা করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে আপনার হাবিবকে স্বপ্ন যোগে দেখার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের সবাইকে আপনার পরিপূর্ণ গোলাম, আপনার হাবিবের পরিপূর্ণ আশিক হওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে বা জামাত আদায় করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করেন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল মঞ্জুর করিয়া নেন। ইয়া রাব্বাল আলামিন, আপনার কাছে আখিরি ফরিয়াদ, যাকে কেন্দ্র করে আজকের এই দোয়ার আয়োজন, দাওয়াতের আয়োজন, মেহেরবানি করে সেই মরহুমকে আপনি মাফ করিয়া দেন।
ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সাথে নামাজ আদায় করেছেন এই মহল্লার যত মুসল্লি, ইয়া রাব্বাল আলামিন, এই মসজিদের যত কমিটি এবং এই মসজিদের প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত যারা কমিটির সদস্য ছিলেন, যারা সাধারণ মুসল্লি ছিলেন, ইন্তেকাল করে কবরবাসী হয়েছেন, সকলকে আপনি জান্নাতবাসী করিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারি নাই আমাদের জন্য কল্যাণ হবে, মঙ্গল হবে, আপনার গায়েব থেকে আমাদেরকে তা দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.